অরিজিনাল কাউ লেদারে, ইনারটা অরিজিনাল ডার্বি শু। যারা হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করতে চায়, বিভিন্ন পার্টি শুগুলোতে পার্টি প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, এই জুতাগুলো।
Derby shoe.
সৈকত ভাই, আজকে কিন্তু একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন।
আচ্ছা,
আর এই কালেকশনটা, এটার নাম হচ্ছে ডার্বি শু। যারা হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করতে চায়, বিভিন্ন পার্টি শুগুলোতে পার্টি প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, এই জুতাগুলো তাদের জন্য অনেক বেস্ট একটা জুতা।
ডার্বি শু।
আর এটার কালার আছে আমাদের কাছে কালো, চকলেট, মাস্টার। যারা এই অন্যান্য কালার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ফেসবুক পেজে আমাদেরকে নক দিবেন। এটার আমি একটু ডিসক্রিপশনটা বলে দিচ্ছি ভাই।
জি,
এটা হচ্ছে আফার দেখতে পাচ্ছেন, আফারটা সম্পূর্ণ অরিজিনাল কাউ লেদারে, ইনারটা অরিজিনাল কাউ লেদার, ফুটবেডটা অরিজিনাল কাউ লেদার।
আচ্ছা,
সোলটা হচ্ছে টিফিয়ার sole, thermoplastic rubber sole. Regular price আঠারোশো পঞ্চাশ। এই মুহূর্তে আমরা আপনার চ্যানেল থেকে যারা আসবে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা।
এটা কতদিন থাকবে? ঈদ উপলক্ষে নাকি আরো পরে?
এই অফারটা ঈদ উপলক্ষে আগামী কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুক পেজে বা আমাদের শপে এসেও নিতে পারবেন ইয়েটা।
ইনশাল্লাহ। Thank you.